পাঁচশো টাকা থাকবে।
জি, দাম না চাইলে ভাই মুন্ডিয়ান ভাই।
দাম না চাইলে কত থাকবে ভাইয়া? এক জোড়া অরিজিনাল আফ্রিকান মন্ডিয়ান দেখাবো ব্ল্যাক কালারের মধ্যে বন্ধুরা। এই জোড়াটা এত বড় সাইজ বন্ধুরা, আমরা একটু গ্যালারিতে দেখাবো, নিজের তরফ থেকে এটা ফ্রি করে দিচ্ছি ইনশাল্লাহ।
জি,
ভাই দুই জোড়া যারা একত্রে নিবে তাদের জন্য আজকে কেমনে কি
তাদের জন্য আপনার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেব।
ডেলিভারি ফ্রি করে দিবেন, ঠিক আছে?
যা ব্লু বারটা নর
ব্লো পাটটা এটা হচ্ছে নোয়ার। আহ আরে ভাই কোয়ালিটি কি গো বন্ধুরা দেখেন, শ্যাডেল পাইট রেসার এটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো।
সর্বোচ্চ সাইজ। জি,
আমার যে সকল ভাই নিতে চান ডেলিভারি এক জোড়া নিলেই এই পেয়ারা যারা নেবেন তাদের জন্য সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় থেকেই ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ। জি,
এটা হচ্ছে শ্যাডেল রেসার, খুবই সুন্দর পেয়ারটা কিছুক্ষণ আগে ডিম পারছে বন্ধুরা।
রেসার
দেখতে পাচ্ছি বন্ধুরা সকল রেসারই হচ্ছে দামি রেসার কবুতর, কথা বুঝতে পারছেন? বাইরে এখানে শ্যাটেল পাইট তারপর কিটেলের এই ধরনের রেসার সব থেকে বেশি দেখায় দেয়। এই যে দেখেন খুবই সুন্দর, এই হচ্ছে নটটা আর মাদিটা কই গেল? এই হচ্ছে মাদিটা, এটা হচ্ছে বুলডার সাইজের টানা পায়ের শৌখিন। বামেরটা মাদি।
মাদি
এই জোড়া চাচ্ছেন কত গো ভাই?
ভাই, চাইলে তো অনেক টাকা চাওয়া লাগে, তাহলে ছোট্ট করে চাই দিই,
আর না চাইলে কত ভাই? এটা কত ছোট করে দিয়ে দিবেন। দুই জোড়া প্যাকেজে থাকবে মাত্র দুই হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। আট থেকে দশ পেয়ার সুপার মিলি রয়েছে, শুধু সুপার মিলি না, রেসার জগতে যতগুলো কালার রয়েছে প্রতিটা কালারই আট থেকে দশ জোড়া করে কবুতর আছে। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা এই পেয়ারা বাইরের কাছে নিতে পারবে।
একদম সাপ চোখ দুইটারই।
একদম সাপ চোখের মধ্যে বন্ধুরা, গররা ফুললি রানিং। এই চমৎকার পেয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবেন। আর নর কিংবা মাদি বিভিন্ন বিটের মধ্যে নিতে চান তারা কিন্তু আজকে নিতে পারবেন ভাই। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা চলে আসছি আজকে সম্পূর্ণরূপে নতুন একটি খামারে, তো কথা বলার চেষ্টা করবো খামারি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতে আপনার নামটা একটু বলে দিবেন।
মোহাম্মদ নাইম ভাই।
নাইম ভাই, আলহামদুলিল্লাহ।
জি, আমার ঠিকানা হচ্ছে টঙ্গী বাজার ভাই।
আপনি ঠিকানাটা? টঙ্গী বাজার সংলগ্ন গাজীপুর।
জি
ওই যে কবুতর হাট বন্ধুরা যেখানে বসে না, এখানে আসলে কিন্তু বাইকে পেয়ে যাবেন।
জি, আমার দোকানে আছে।
আর বাইরের দোকান কিন্তু আলহামদুলিল্লাহ সপ্তাহে সাত দিনই খোলা, মাসে তিরিশ দিনই খোলা, ঠিক আছে?
জি ইনশাল্লাহ।
যারা দূর দূরান্ত থেকে কবুতরগুলো নিতে চান, সংগ্রহ করতে চান বিভিন্ন বিট বিভিন্ন কোয়ালিটির মধ্যে বিভিন্ন দামের মধ্যে, তারা কিন্তু নিতে পারবেন। বাইরে এখানে মূলত আজকে কি কি কবুতর আছে?
আমার এখানে ভাই সব আইটেম আছে আল্লাহর রহমতে।
মন্ডিয়ান আছে, শোকিং রয়েছে, মডেনা রয়েছে, বোম্বাই রয়েছে, ভালো মানের বন্ধুরা রেসার আছে এখানে।
মন্ডিয়ান, শৌকিং, মডেনা, রেসার সব আছে, সব ভাই। হ্যাঁ, যদি রেসার
আপনারা যেখানে যে রেসারগুলো বিভিন্ন জায়গায় পান না, যেমন কিটেলের রেসারগুলা, শেটেল রেসারগুলা, পাইটের রেসারগুলা, আজকে এগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ এখানে।
পাইট আছে, জি জি,
আর আজকে ভালো মানের বেশ কিছু মন্ডিয়ান রয়েছে, গড়া রয়েছে।
সব ক্লাবের ভাই। জি
তো ভাইয়া সব মিলে দামটা কেমন দিবেন আজকে, যেহেতু আপনার ফার্স্ট ভিডিও আমার চ্যানেলে আজকে?
জি ভাই, জি ইনশাল্লাহ। জি জি জি, আমি একবারে যতটুকু কমায় রাখা যায় ভাই।
এক কথায় বন্ধুরা, কবুতর কিন্তু সব কোয়ালিটি কিন্তু একদম না।
জি জি
অনেকে মন্তব্য করবেন ভাই ওনার ভিডিওতে কিন্তু কবুতরের দাম বেশি।
জি
অ্যাকচুয়ালি বন্ধুরা দামি মালে কিন্তু দামে থাকে।
জি, আগে কবুতর দেখবো তারপরে।
হ্যাঁ, আপনি নিজেও কিন্তু দশ টাকার কবুতর কখনোই কিন্তু পাঁচ টাকায় দিবেন না।
জি না,
এটা কোয়ালিটি যেমন তার কিন্তু কিনা তত এবং বিক্রি করা লাগবে কিন্তু ওইরকমই। যারা কবুতর নেবে শুধু দাম না, কবুতরের কোয়ালিটি কিন্তু বুঝতে হবে, ঠিক আছে? তো বাইরের কাছে যারা কবুতর নিতে চান নিতে পারবেন। বাইরে আজকে ফার্স্ট ভিডিও আমাদের চ্যানেলে, আলহামদুলিল্লাহ প্রতি সপ্তাহে একটা না হলেও মাসে এক দুইটা ভিডিও হবে। যারা কবুতরগুলো নিতে চান ভাইজান, ডেলিভারি কি অবস্থা, ডেলিভারি করা যাবে?
জি ভাই, ইনশাল্লাহ।
কারণ আমাদের যে ভিডিওগুলো দেখে প্রবাসী ভাইরা দেখে বিভিন্ন জেলায় কবুতরগুলো বাসের মাধ্যমে ডেলিভারি নিয়ে থাকে, তারা আসতে পারে না, ডেলিভারি কিন্তু করতে হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। না, ডেলিভারি ইনশাল্লাহ দেওয়া যাবে। আর টেনশন করতে মানা করবেন, আমার এখানে দোকান আছে, সমস্যা নাই, কোনো ধরনের কোনো প্রবলেম নেই।
ওকে আলহামদুলিল্লাহ, ভাইজান খুব ভালো লোক বন্ধুরা, আপনারা সবাই নির্ভয়ে কবুতরগুলো নিতে পারবেন। আর আজকে অনেক কবুতরের সাথে ডিমও রয়েছে না ভাই, বাচ্চাও রয়েছে না ভাই?
জি ভাই, সব। জি, বাচ্চাও আছে। জি
আচ্ছা আমরা তাহলে ভিডিওটা শুরু করি। ফোন নাম্বারটা কি বলছিলেন ভাই?
জি ইনশাল্লাহ। জি না, ফোন নাম্বারটা zero one nine triple seven five six seven six five.
ফোন নাম্বারটা একটু বলে দিবেন। আচ্ছা আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
Imo, WhatsApp, Nagad, bKash, Rocket সব আছে।
ওকে আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা সবাই লেনদেন করতে পারবেন, কবুতর নিতে পারবেন। ভাই আমরা এক এক করে আজকে কালেকশনগুলো দেখাই।
জি ইনশাল্লাহ, চলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কলিজার ভাই বোনেরা, আজকে একদম সম্পূর্ণরূপে নতুন খামারে চলে আসছি আপনাদেরকে নতুন একটা ধামাকা দেওয়ার জন্য। খামারি নাইম ভাই। নাইম ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই, আজকের ভিডিওটা আমরা কি কবুতর শুরু করছি ভাই? ফার্স্ট অফ অল একজোড়া সাপচিলা দিয়ে শুরু করছি, খুবই সুন্দর কালার বন্ধুরা।
এটা চিলা কবুতর ভাই।
ভাই নর্মাদি সেই লাগতেছে।
জি ভাই,
আপনার ডানেরটা কি নর আর বামেরটা মাদি, এটা কি ফুল রানিং?
জি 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 রানিং।
এই জোড়া চাচ্ছেন কত ভাই?
এটা দাম চাইলে ভাই দুই হাজার টাকা।
দাম চাইলে দুই হাজার টাকা, একটু ছোটো করে দিয়ে দেন
আচ্ছা যান, একবারই দিয়ে দিলাম পনেরোশো টাকা ভাই।
একবার মাত্র পনেরোশো। সুন্দর এক জোড়া রাসগোল্লা কবুতর দেওয়া হলো রেড কালারের মধ্যে। ভাই এই রাসগোল্লা জোড়াটা যে দিচ্ছেন এটা কি রানিং জোড়া, ডিম বাচ্চা করানো?
জি ভাই, রানিং জোড়া। জি জি
মার্শাল্লাহ। আমরা তো সাপচিলা জোড়াটা আমরা দেখাই দিচ্ছি, যেটা দাম দেওয়া হয়েছে পনেরোশো টাকা, একদম কেটে দেওয়া হয়েছে।
জি জি জি,
এই রাসগোল্লা জোড়াটা রানিং জোড়া কত থাকবে ভাইয়া?
এটা পনেরোশো টাকা।
এটাও পনেরোশো টাকা।
জি
আর আচ্ছা এখানে দাম আসে কত? তিন হাজার টাকা।
জি ভাই,
যারা একত্রে দুই জোড়া নেবে তাদের জন্য কি রাখতেছেন আজকে ভাই?
এটা আজকে ভাই নতুন ভিডিও উপলক্ষে তাদের জন্য একদম পঁচিশশো টাকা, যদি দুই জোড়া নেয়
আচ্ছা আচ্ছা, তাদের জন্য আজকে দুই জোড়া পর মাত্র দুই হাজার পাঁচশো টাকা, মানে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
খুবই সুন্দর বন্ধুরা, এই দুই জোড়া কবুতর ফুললি রানিং, যারা নিতে চান আলহামদুলিল্লাহ দুই জোড়া প্যাকেজে থাকবে মাত্র দুই হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। সুপ্রিয় বন্ধুরা আমার, এখানে আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দরের মধ্যে এক জোড়া সুপার মিলি রয়েছে। ভাইয়া এটা কি রানিং জোড়া, ডিম বাচ্চা করানো?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট, একশো একশো।
ও মাই গড বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটা একদম বিগ সাইজ, একদম বিগ সাইজ। ভাই ডানেরটা কি নর, বামেরটা মাদি।
জি ভাই, জি।
এই জোড়া চাচ্ছেন কত ভাইয়া?
এই জোড়াটা চাওয়া দাম হচ্ছে ভাইয়া পঁয়ত্রিশশো টাকা।
চাওয়া দাম তিন হাজার পাঁচশো টাকা। একটু দুটার পায়ে রিং আছে, আমি দেখতে পাচ্ছি, আমার বন্ধুরাও দেখতে পাচ্ছে।
জি, দুইটার পায়ে রিং আছে।
তবে কথা যেটা একটু স্যাক্রিফাইস করে দিয়ে দেন যান,
জি জান, এটা দুইশো টাকা কমায় দিলাম।
দুশো টাকা না, একবার পাঁচশো টাকা স্যাক্রিফাইস করে তিন হাজার টাকা করে দেন, হয় না বন্ধুরা?
এটা হয় না ভাই, তারপরে আপনি বলছেন এই জন্য দিলাম। যান।
একদম হাই কোয়ালিটি দেখতে পাচ্ছেন, দারুণ স্টাইলটা দেখতে পাচ্ছেন, সুপার মিনি দুইটা পায়ে খুব সুন্দর দুটো ট্যাগ রয়েছে। এই চমৎকার রানিং জোড়াটা যারা নেবেন দাম থাকবে মাত্র তিন হাজার টাকা। জি মাত্র তিন হাজার টাকা ভাইয়া।
জি ভাই,
সুপার মিলি আপনার কাছে আছে কত জোড়া আছে?
সুপার মিলে আরো পাঁচ ছয় জোড়া।
সুপ্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখানে আরেক জোড়া সুপার মিলি দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি অরিজিনাল যারা রেসার কবুতর নিতে চান তারা কিন্তু আজকে দেখেন ওই চমৎকার সুপার মিলিগুলো নিতে পারবেন। আর আজকে কিন্তু বাইরের লফটে আলহামদুলিল্লাহ আট থেকে দশ পেয়ার সুপার মিলি রয়েছে। শুধু সুপার মিলি না, রেসার জগতে যতগুলো কালার রয়েছে প্রতিটা কালারই আট থেকে দশ জোড়া করে কবুতর আছে ভাইয়া।
জি
আমরা তো বেশি দেখাতে পারবো না, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
জি না জি না,
তো আমরা এখানে আরেকটা জোড়া দিলাম, এই পরের জোড়াটা কত চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা ভাই দাম চাইলে চার হাজার টাকা।
এই জোড়াটার দাম তাহলে চার হাজার টাকা থাকবে। আর লাস্টে কোনটা দেখাইছি তাই না?
ফার্স্টের দুইটার পায়ে রিং আছে। জি জি, আর পরের দুইটার পায়ে রিং ছাড়া।
আচ্ছা রিং লেস, এই যে রিং লেস, এই যে রিং লেস।
এক জি জি
আচ্ছা ওকে, পরে পিয়াটা পড়তেছে চার হাজার টাকা।
জি ভাই,
পরে পিয়াটা একটু কমাই দেওয়া যায় না ভাইয়া?
এটা পঁয়ত্রিশশো টাকা করে রাখবেন।
পঁয়ত্রিশশো টাকা করে দিবেন।
জি
পঁয়ত্রিশশো পাশাপাশি তিন হাজার দুই জোড়া, তাহলে দাম আসে কত?
জি, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। আমার যে সকল ভাই সুপার মিলি দুই জোড়া নেবে একত্রে, তাদের জন্য কেমন কি দাম যাচ্ছেন?
জি, যদি দুই জোড়া কেউ নেয় ভাই একদম ছয় হাজার টাকা রাখবেন।
একদম ছয় হাজার। ডেলিভারি চার্জ কে দিবে?
ডেলিভারি চার্জ যার যারটা তার তার।
আপনি দিয়ে দিবেন, দাবি করলাম একটা এই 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 ফ্যামিলিটা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যান দিয়ে দিলাম।
এই প্যাকেজটা বন্ধুরা ডেলিভারি চার্জ যারা দুই জোড়া নেবেন তাদের জন্য ভাইজান ডেলিভারি চার্জ ফ্রি করে দিবে, ঠিক আছে?
আচ্ছা ইনশাল্লাহ, যদি দুই জোড়া নিতে হবে ভাই ইনশাল্লাহ
এই দেখেন নরে নরে কিন্তু শুরু হয়ে গেছে। আমরা আবার আলাদা করে দিব বন্ধুরা, যেভাবে ছিল এক জোড়া নিলে দাম পড়বে তিন হাজার টাকা, আর পরের জোড়াটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা
যারা দুই জোড়া নেবেন ছয় হাজার টাকা এবং ডেলিভারি চার্জ দুই জোড়ার প্রতি ভাইজান দিয়ে দিবেন ইনশাল্লাহ।
ফ্রি ইনশাল্লাহ। স্যার সবজি কালারের মধ্যে, সবজি কালার ভাই যদি কয় একশো জোড়া, একশো জোড়াও আছে।
সবজি কালারের মধ্যে সবজি কালার কয় জোড়া আছে গো ভাই? তাই না?
জি ইনশাল্লাহ।
আজকে লফটে কত জোড়া আছে?
লফটে বর্তমানেও আপনার তিরিশ চল্লিশ জোড়ার মতো আছে।
মাশাআল্লাহ বন্ধুরা, আসলেও যারা পাইকারি দামে নিতে চান একের অধিক তারা নিতে পারবেন।
জি, সাথে আরেকটা গ্রিজেল দিতে আছে, টাইগার গ্রিজেল আছে।
আমরা এখানে বন্ধুরা খুব সুন্দর এক জোড়া গ্রিজেল দেখাবো, টাইগার গ্রিজেল। এটা তো রানিং জোড়া না ভাইয়া?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, এটা দুই থেকে তিন দিনের মধ্যে ডিম দিবে।
ডিম বাচ্চা করানো, ডিম দিয়ে দিবে। এই জোড়া কত চাচ্ছেন?
এই জোড়াটা দাম চাইলে তো তিন হাজার টাকা ভাইয়া, না চাইলে একদম পঁচিশশো টাকা ভাই।
দাম চাইলে তিন হাজার, না চাইলে কত? একদম পঁচিশশো টাকা থাকবে। পঁচিশশো ইন্টু দুই হাজার, দাম আসে কত?
জি
চার হাজার পাঁচশো টাকা।
জি ভাই, একত্রে নিলে ভাই দুইশো টাকা কম রাখবো,
একত্রে নিলে কত চাচ্ছেন? দুইশো টাকা, নাইট টু সিক্সটি ফাইভ দেওয়ার লাগবো ভাই, একবার লেভেলিং করে দেন চার হাজার টাকা, ঠিক আছে?
আর একটু দেওয়া যায় না ভাই? আচ্ছা ঠিক আছে যান, চার হাজার টাকা করে দিলাম।
গ্রিজেলের সাথে যারা বন্ধুরা সবজি রেসারটা নেবেন, ফুললি রানিং দুই জোড়া কবুতর, আজকে দুই জোড়া থাকবে মাত্র চার হাজার টাকা। আর যারা এক জোড়া নিতে চান দাম কিন্তু আমরা বলে দিচ্ছি, আপনারা কিন্তু ওইভাবে নিতে পারবেন ইনশাল্লাহ। রেসারের জগতে একদম বিখ্যাত, পুরা রাজা বলা হয় এটাকে, বলে ভাই কি শ্যাটেল,
এটা হচ্ছে শ্যাডেল, শ্যাডেল পাইপ।
শ্যাটেল পাইট রেসার কবুতর। এটা কি রানিং জোড়া, ডিম বাচ্চা করানো?
জি জি, রানিং জোড়া হান্ড্রেড পার্সেন্ট।
এখানে ডানেরটা নর, বামেরটা মাদি।
জি,
এই জোড়া চাচ্ছেন কত ভাইয়া?
এই জোড়াটার দাম ভাই সাড়ে পাঁচ হাজার টাকা,
দাম চাইলে পাঁচ হাজার পাঁচশো টাকা থাকবে। আর দামাদামি যারা না করবে তাদের সম্মানে কত থাকবে?
একদম পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন।
একদম পাঁচ হাজার টাকা থাকবে না। খুবই সুন্দর বন্ধুরা, এটাকে বলে শ্যাডেল পাইট রেসার।
জি
পিয়াটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো। আমার যে সকল ভাই নিতে চান এই জোড়াটা থাকবে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা। নাইম ভাই কি যাইতেছেন গো বড় ভাই?
জি ভাই, পাইট।
হোয়াইট কালারের মধ্যে রেসার কবুতর, একদম বিগ সাইজ। বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা খুবই খুবই সুন্দর এবং চমৎকার।
জি
ভাই এটা কি রানিং জোড়া না?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
ব্যবহারিত বংশের পরিচয় ভাই, যেভাবে ডাকতে আছে ভাই।
জি ভাই।
এই জোড়া চাচ্ছেন কত?
ভাই এই জোড়াটার দাম চলে ছয় হাজার পাঁচশো।
দাম চাইলে ছয় হাজার পাঁচশো টাকা থাকবে, আর দাম না চাইলে কত থাকবে ভাইয়া?
জি, দাম না চাইলে একদম ছয় হাজার টাকা ভাই।
একদম ছয় হাজার টাকা থাকবে। অ্যাকচুয়ালি বন্ধুরা কবুতরের দাম হয়, কবুতরের দাম হয় কোয়ালিটির উপরে, কালারের উপরে, ঠিক আছে?
এটা হান্ড্রেড পার্সেন্ট রেসার,
যারা এই চমৎকার পেয়ারটা নিতে চান, এই পেয়ারগুলো কিন্তু প্রচুর উড়া উড়ে। এই জোড়া আজকে রানিং জোড়া থাকবে মাত্র ছয় হাজার টাকা থাকবে না ভাই?
এটা ডেলিভারি চার্জ ফ্রি ভাই, সারা বাংলাদেশ।
ডেলিভারি এক জোড়া নিলেই এই পেয়ারটা যারা নেবেন তাদের জন্য সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় থেকেই ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন ইনশাল্লাহ।
জি
এই জোড়া থাকবে তবে একদম ছয় হাজার টাকা না ভাই?
জি
ফুললি রানিং মাত্র ছয় হাজার টাকা। সেই টাকাটা কেউ ভাই মাশাল্লাহ। ও বড় ভাই নাইম ভাই কি দেখাইতেছেন গো ভাই?
জি ভাই। ভাই শ্যাডেল
ও যে চমক চমক গো ভাই মাশাল্লাহ। অ্যাকচুয়ালি বাইরে এখানে রেসার কবুতরই আছে বিভিন্ন কালারে মিলা সর্বনিম্ন পঞ্চাশ থেকে ষাট জোড়া।
শ্যাডেল শ্যাডেল
আমরা শুধু স্যাম্পল দেখাইতেছি বন্ধুরা, যাদের একের অধিক লাগে তারা কিন্তু চাইলে নিতে পারবেন। এটা হচ্ছে শ্যাডেল রেসার, খুবই সুন্দর পিয়ারটা কিছুক্ষণ আগে ডিম পারছে বন্ধুরা, ভাইজান নিজেও জানে না, আমি দেখাই দিলাম।
রেসার।
এখানে ডানেরটা মাদি, বামেরটা নর।
জি, এই জোড়াটা চাওয়া দাম সাত হাজার টাকা ভাই,
এই জোড়া চাচ্ছেন কত ভাইয়া? চাওয়া দাম সাত হাজার টাকা থাকবে। এটা কি দরদাম করা যায়?
দরদাম হইলে ভাই একদম ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
একদম ছয় হাজার টাকা থাকবে। ছয় হাজার পাঁচশো, দুটো পাঁচশো বাদ দিয়ে দেন, ছয় করে দেন।
না ভাই, এটা আপনার ছয় হাজার পাঁচশোই ভাই, এটা কমে দেওয়া যায় না।
হ্যাঁ তাহলে এই করে ডেলিভারি চার্জ ফ্রি করে দেন, যান।
আচ্ছা জান, এটা ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ।
আপনি যখন দিবেনই না, ছয় হাজার পাঁচশোই থাকবে, তবে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। অ্যাকচুয়ালি বন্ধুরা
দুই ডিম সহ নিতে পারবো
রেসার কবুতরের কোয়ালিটি বুঝতে হবে, চিনতে হবে, ঠিক আছে? ওই যে হুমা কবুতর কিনবেন আর কবেন যে ভাই রেসার কিনছে তো উড়ে না, হুমা কিন্তু উড়ে না বন্ধুরা।
ভাই। মাদিরা কিনতে গেলে সব পাঁচ ছয় হাজার টাকা লাগে,
অরিজিনাল রেসার কিনতে হবে, চিনতে হবে। যারা এই পেয়ারটা নিতে চান ডিম পারছে একটা পারবেন ইনশাল্লাহ, ডিম সহকারে নিতে পারবেন। জোড়া থাকবে একদম এক রেট ছয় হাজার টাকা। ওকে, ও সরি, খালি বারবার ছয় হাজার করে ভাই, আপনি দিলে তার কল লাগে না।
ছয় হাজার পাঁচশো ভাই, ছয় হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি
ওকে আলহামদুলিল্লাহ, ছয় হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি, সাথে ডিম পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
শ্যাটেল শ্যাটেল রেসার কবুতর। অ্যাকচুয়ালি বন্ধুরা আজকে দেখলাম বাইরে এখানে অনেক কবুতর ডিম পারছে, আর বাইরের কাছে যে আমি যে রেসার কবুতরগুলো দেখতে পাচ্ছি বন্ধুরা, সকল রেসারই হচ্ছে দামি রেসার কবুতর, কথা বুঝতে পারছেন? বাইরে এখানে শ্যাটেল, পাইট, তারপর কিটেলের এই ধরনের রেসার সব থেকে বেশি, যেগুলো সব থেকে দামি।
নটটা
যাই হোক, আমি একটু দেখাই দিই, এখানে কিন্তু আবার দুইটা ডিম কমপ্লিট। আর কবুতরগুলো দেখেন খুবই ছটফটা, খুবই বড় সাইজ ভাই। দুইটা করে ট্যাগ পরানো আমি দেখতে পাচ্ছি ক্লাবের না ভাই?
জি ভাই, জি আপনার ওই নটটা হচ্ছে অরিজিনাল বিআরপিএল ক্লাবের, আর মাদিটা আরেক ক্লাবের আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে আলহামদুলিল্লাহ। এই দুটো ডিম কি দেওয়া যাবে পিয়াটার সাথে?
দুই টিম জমা ভাই, সর্বোচ্চ পাঁচ ছয় দিনের মধ্যে ফুটে যাবে।
কেমন ফুটে যাবে?
জি
আচ্ছা, এটাকে বলে পাইক রেসার না ভাই?
জি জি ভাই, এই জোড়াটা দাম চাইলে তো অনেক টাকা চাওয়া লাগে,
এই জোড়া চাচ্ছেন কত ভাইয়া? আচ্ছা, না চাইলে কত এটা বলে ছোট করে দিয়ে দিবেন,
এটা আপনার ছোট করে হইলে আট হাজার টাকা পড়বে।
আট হাজার টাকা পড়বে। অ্যাকচুয়ালি বন্ধুরা, যারা ওই যে হাজার বারোশো টাকায় কিনেন বা কিনতে চান, তারা কিন্তু এই পেয়ারগুলোকে বুঝতে হবে, ঠিক আছে?
দুইটাই ক্লাবের ভাই।
ক্লাবের কবুতর দুইটাই খুব সুন্দর আর পাইক রেসার। এই জোড়া আজকে যারা নিতে চান, দুইটা জমানো ডিম সহকারে নিতে পারবে, যে ডিমগুলো চার পাঁচ থেকে চার থেকে পাঁচ দিনের মধ্যে ফুটে যাবে।
জি
এই অবস্থায় নিতে হলে দাম পড়বে আট হাজার না ভাই?
জি ভাই, ডেলিভারি চার্জ ফ্রি যান সারা বাংলাদেশ।
ডেলিভারি চার্জ কার? আপনার, ঠিক আছে? সারা বাংলাদেশ এই পেয়ারটার ডেলিভারি চার্জ ইনশাল্লাহ ফ্রি থাকবে। প্রিয় কলিজার বন্ধুরা, আমরা খুবই সুন্দর একজোড়া শৌখিন কবুতর দেখাবো বিগ সাইজের মধ্যে। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। আর এদের হচ্ছে বন্ধুরা মানে চোখটা হচ্ছে লাল গিয়ার হবে।
লাল গিয়ার শৌখিন।
হ্যাঁ, আমি একটু জুম করে দেখাই দিই, এই যে দেখেন খুবই সুন্দর। এই হচ্ছে নটটা, আর মাদিটা কই গেল? এই হচ্ছে মাদিটা। এটা হচ্ছে বুলডার সাইজের টানা পায়ের শৌখিন ভাইয়া, সম্পূর্ণ রানিং না, ডিম বাচ্চা করানো।
জি ভাইয়া, জি ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট
আমার প্রিয় বন্ধুরা যারা এই পেয়ারটা নিতে চায় তাদের জন্য কত চাচ্ছেন ভাইয়া?
ভাই। এটাও আপনার চাওয়া দাম চার হাজার পাঁচশো।
এই পেয়ারটার চাওয়া দাম চার হাজার পাঁচশো টাকা থাকবে।
জি
এটা ছোটো মোটো করে দিলে কত পড়ে বলেন?
একদম চার হাজার টাকা ভাই,
একদম চার হাজার টাকা থাকবে। বন্ধুরা পেয়ারটা যারা নেবেন তারাই জিতবেন, কেননা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব সুন্দর। আর চোখের গিয়ারগুলো একদম লাল, একদম পুতুল লেভেলের, ঠিক আছে?
একদম পুতুল ভাই, পুতুল, গোলাপি ঠোঁট গোলাপি পাও সব কিছু একে।
যারা নেবেন <laughs> এই পেয়ারার পর মাত্র চার হাজার টাকা, খুবই সুন্দর, মাত্র চার হাজার টাকার বিনিময়ে এই পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন।
জি ভাই, গাজী ভাই, গাজী।
আহ দেখে যে ভালো লাগতেছে গো ভাই, মাশাআল্লাহ।
জি ভাই,
এই পেয়ারটার জন্য না হলে পঞ্চাশ জন লোক ফোন দিতে পারে বন্ধুরা, কারণ কি কোয়ালিটি ফুল কবুতর সবারই পছন্দ। তো এটা হচ্ছে গাজী মডেনা, খুবই সুন্দর। এটা কি রানিং হয়েছে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো, ফুললি রানিং পেয়ার। আচ্ছা ভাই, এই ডানেরটা কি নর আর বামেরটা মাদি?
জি ভাই, মাদি
এই জোড়া চাচ্ছেন কত গো ভাই?
ভাই, চাইলে তো অনেক টাকা চাওয়া লাগে, তাহলে ছোট্ট করে চাই দিই সাত হাজার পাঁচশো টাকা ভাই।
আর না চাইলে কত ভাই? এটা কত ছোটো করে দিয়ে দিবেন? সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো বাদ দিয়ে দেন।
জি হ্যাঁ, পাঁচশো বাদ দিয়ে দিবেন ভাই।
হ্যাঁ, পাঁচশো বাদ দিয়ে দেন, সাত হাজার করে দেন, ঠিক আছে?
যান যান যান, আপনি বলছেন দিয়ে দিলাম, যান।
খুবই সুন্দর বন্ধুরা, একদম টপ কোয়ালিটি গাজি কালার, মানে গাজি মনে না। যারা রানিং জোড়াটা নিতে চান আজকে বাইরের কাছে নিতে পারবেন।
এগুলা ভাই একশো খামারিতে ঘুরলেও পাইবো কি না সন্দেহ। মডার্ন আরো আছে।
আরও আছে দেখাবেন?
হ্যাঁ
ওকে আলহামদুলিল্লাহ। এবং আজকে কিন্তু মন্ডিয়ান কবুতর আছে না ভাই? যাই হোক, এই চমৎকার পেয়ারটা যারা নেবেন এই জোড়া আজকে দাম থাকবে মাত্র সাত হাজার টাকা নিয়ে যেতে পারবেন, মাত্র সাত হাজার টাকা।
জি ভাই, আরো আছে ইনশাল্লাহ। সাত হাজার টাকা।
বড় ভাই কি সাইজ গো ভাই, হ্যাঁ মাশাল্লাহ, কি গাজি মডে না কালোর মধ্যে যেটা না ভাই, এটা কি নটটা?
জি ভাই, ভাই হ্যাঁ এটা মাদিটা ভাই।
এটা মাদিটা।
জি ভাই,
মাদিটা যদি এই সাইজ হয় বন্ধুরা, নরে কি সাইজ আলা বুঝেন তো।
জি ভাই,
নটটা একটু দিয়ে দেন না ভাই, একটু দেখাই দিই।
এই যে দিলাম নর ভাই।
এই যে নটটা না, ও মাই গড, কালার কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি জি ভাই,
আচ্ছা, এই জোড়াটা সম্পূর্ণ রানিং।
হান্ড্রেড পার্সেন্ট রানিং জোড়া।
এই জোড়া চাচ্ছেন কত ভাই?
এই জোড়াটা ভাই চাইলে তো ছয় হাজার টাকা।
চাইলে ছয় হাজার টাকা, না চাইলে কত ভাই?
জি, না চাইলে একদম পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
একদম পাঁচ হাজার পাঁচশো টাকা থাকবে।
জি,
দেখার মতো বন্ধুরা কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। পিয়াটা ফুললি রানিং। একদম কত থাকবে ভাইয়া?
একদম সাড়ে পাঁচ হাজার টাকা ভাই।
একদম পাঁচ হাজার পাঁচশো টাকা থাকবে। মনের মতো আজকে এই চমৎকার রানিং জোড়াটা নিতে পারবে, ঠিক আছে?
জি,
মাত্র মাত্র পাঁচ হাজার টাকায় এই পেয়ারটা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
খালি ভুল গেলাই না ভাই, তা আপনি শুধরে দেন নাকি পাঁচ হাজার পাঁচশো কমাইয়া দেওয়া যায় না?
জি ভাই। না ভাই, ওটা দেওয়া যায় না, ওটা সম্ভব না। না ভাই।
যাই হোক, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। এক জোড়া কিং কবুতর রয়েছে না ভাই, ফুল রানিং, ডিম বাচ্চা করানো মার্শাল।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট। জি ভাই,
এই যে নরে কিন্তু অলরেডি ডাক উঠে গেছে গা, তাই না?
এটা শৌখিন বললেও পারি। জি জি জি, এটা কিংই বল ভাই।
কিন্তু আমরা কিংই বলবো না কি ভাই? আচ্ছা, এই জোড়া কত চাচ্ছেন ভাই জান?
এই জোড়ার দাম চাইলে চার হাজার পাঁচশো টাকা।
দাম চাইলে সাড়ে চার নাকি?
জি, না চাইলে আপনার একদম চার হাজার টাকা পড়বে।
আর না চাইলে কত? একদম চার হাজার টাকা থাকবে।
জি, একদম বিগ সাইজ।
হ্যাঁ, খুবই সুন্দর বন্ধুরা, একদম বিগ সাইজের মধ্যে এই চমৎকার পেয়ারটা।
এরপরে আর কিং এর সাইজ মনে হয় না আমি দেখছি এখন পর্যন্ত।
যাই হোক, এই পেয়ারটা থাকবে মাত্র চার হাজার টাকা।
জি ভাই।
যারা নিতে চান পেয়ারটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো, দাম পড়বে মাত্র চার হাজার টাকা। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র চার হাজার টাকা। কালার কোয়ালিটি একদম অনন্য, খুবই সুন্দর। এটা হচ্ছে রেড টাইগার কালারের মধ্যে শোকিং এর নর না ভাই?
জি ভাই, আছে।
দেখি মাদি নাই? মাদি দেন না, দেখায় দে।
এই যে লন ভাই, মাদি দিয়ে দিলাম।
এ হচ্ছে মাদিটা, কালার বন্ধুরা একদম সেম, ঠিক আছে? খুবই সুন্দর, ফুল রানিং পেয়ার না ভাই?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
ডিম বাচ্চা করানো। আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন গো ভাই?
ভাই এই জোড়াটা দাম চাইলে তো আপনার চার হাজার পাঁচশো টাকা।
দাম চাইলে চার হাজার পাঁচশো টাকা, না চাইলে কত গো ভাই?
একদম চার হাজার টাকা ভাই।
একদম চার হাজার টাকা থাকবে।
জি ভাই,
চার হাজার টাকার মধ্যে খুব সুন্দর একটা পেয়ার বন্ধুরা, এবং শতবার ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে। পেয়ারটা ফুললি রানিং, যারা নেবেন মাত্র চার হাজার টাকা থাকবে।
এটার সাথে অফার আছে ভাই, আরো এক জোড়া আছে ভাই।
আবার কি অফার আছে ভাই? আর এক জোড়া আছে, দিবেন নাকি?
জি জি,
নিয়ে আসেন একবার দেখায় দেই। তো বন্ধুরা, এই জোড়াটা যারা এককভাবে নেবেন তাদের জন্য রানিং পেয়ারটা থাকবে মাত্র চার হাজার টাকা। আর এখন দেখি ভাই জান আমার এটার সাথে কি অফার মারে, ঠিক আছে? দেখি আর একটু পানি দামে দেওয়া যায় নাকি।
এই যে ভাই দিয়া দিলাম মাদি, এই যে নর।
আরে মাশাল্লাহ মাশাল্লাহ, শোকিং এটাও না, এটা হচ্ছে মডার্ন শোকিং।
জি ভাই।
এটা কি রানিং জোড়া না?
জি ভাই।
ডিম বাচ্চা করানো? এ আচ্ছা আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া যেটা পরে দিলেন?
জি, দুইটাই দুইটাই টাইগার। এই জোড়াটাও ভাই সেম দাম।
সেম দামে থাকবে চার হাজার টাকা।
জি
বাগান বাগান লাগতাছে বন্ধুরা, ফুলের বাগান, ঠিক আছে? দুই পেয়ারে ফুললি রানিং, ফার্স্টের পেয়ারটাও চার হাজার টাকা, পরের পেয়ারটাও চার হাজার টাকা।
জি,
ভাই দুই জোড়া যারা একত্রে নিবে তাদের জন্য আজকে কেমনে কি?
তাদের জন্য আপনার পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই,
তাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
ডেলিভারি চার্জটা মাফ করেন জানা ভাই, দুই পেয়ারই নিবে, ডেলিভারি ফ্রি করে দিবেন, ঠিক আছে?
জি, কিন্তু দুই পেয়ার নিতে হবে ভাই। ডেলিভারি চার্জটা যদি কাছাকাছি হয় সেক্ষেত্রে দিয়ে দেব যা ইনশাল্লাহ,
যারা বন্ধুরা নিতে চান, দুই দুই জোড়া কবুতর রয়েছে ফুললি রানিং, পার জোড়া পড়বে চার হাজার টাকা।
একদম টপ কোয়ালিটি
আর যারা দুই পেয়ার একত্রে নেবেন তাদের জন্য মাত্র সাত হাজার পাঁচশো টাকা এবং ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
নাইম ভাই, আরে ভাই কি দেখাইতেছেন গো ভাই?
জি ভাই, এটা ভাই মুন্ডিয়ান ভাই।
এক জোড়া অরিজিনাল আফ্রিকান মন্ডিয়ান দেখাবো ব্ল্যাক কালারের মধ্যে বন্ধুরা। এই জোড়াটা এত বড় সাইজ বন্ধুরা, আমরা একটু গ্যালারিতে দেখাবো। তো জোড়াটার বাসস্থান হচ্ছে এইটা। এই পেয়ারটা হিসাবে কিন্তু খাঁচাটা কিন্তু ছোট হয়ে গেছে, তাই না ভাই?
জি ভাই, আসলে রাখার জায়গা কম তো।
খাঁচা দেওয়া লাগবো তিরিশ ছত্রিশ সর্বনিম্ন। আর দেখেন কোয়ালিটি দেখেন বন্ধুরা, অ্যাকচুয়ালি যারা ভাবতেছেন ভালো মানের আফ্রিকান অরিজিনাল ব্ল্যাক কালারের মধ্যে মন্ডিয়ান নেবেন, তাদের জন্য এই পেয়ার আমি সাজেস্ট করবো। পেয়ারা ফুললি রানিং। বা একটু গ্যালারিতে লন, একটু দেখাই দিই।
জি ভাই,
এই যে বন্ধুরা ছেড়ে দিলাম উন্মুক্তভাবে, আপনারা শুধু দেখতে থাকেন। টাকা দিয়ে কষ্টে টাকা দিয়ে কবুতর নেবেন, দেখবেন ভালো করে দেখবেন, দশ পেয়ার কম পেয়ার করে এক পেয়ার নেওয়ার চেষ্টা করবেন। খুব সুন্দর কোয়ালিটির কবুতর ভাই। এই জোড়া চাচ্ছেন কত বলেন তো?
জি ভাই। ভাই এই জোড়াটা দাম চাইলে তো আপনার আট হাজার পাঁচশো টাকা ভাই।
দাম চাইলে আট হাজার পাঁচশো টাকা থাকবে, দাম না চাইলে কত থাকবে ভাইয়া?
জি, দাম না চাইলে এটা আট হাজার টাকা রাখবো ভাই।
দাম না চাইলে পড়বে আট হাজার টাকা।
জি জি বলেন।
একটা অনুরোধ করি, এই পেয়ারটা আমার বন্ধুরা যারা নিবে আট হাজার টাকায় দিবে, তবে ডেলিভারি চার্জটা ফ্রি করে দেন, ঠিক আছে?
যান করে দিলাম ইনশাল্লাহ।
এখন পাঁচশো লাগুক, ছয়শো লাগুক আর দুইশো লাগুক, যা লাগুক, ঠিক আছে?
যা লাগে এক হাজার লাগলে তাও দেবো, যান।
যারা নিতে চান বন্ধুরা, পেয়ারটা সম্পূর্ণ রানিং, নিজে ডিম বাচ্চা নিজে করে, একদম ফ্লোটাস দেখতেই পাচ্ছেন।
একদম ফ্লোর টাচ।
এই বিগ সাইজের জোড়াটা যারা নেবেন মাত্র আট হাজার টাকা থাকবে, তবে একদম থাকবে আট হাজার, এবং ডেলিভারি চার্জটা ভাইজান নিজের তরফ থেকে ফ্রি করে দিচ্ছে ইনশাল্লাহ। যারা নিতে চান তারা নিতে পারেন রানিং জোড়া। আহ দেখলে ছবি পাগল হবি বন্ধুরা, ঘরে রইতে পারবি না। দেখেন কবুতরগুলো দেখেন, এটা হারতাছে না হেজুর বাড়তাছে বুঝেন। মন্ডিয়ান কবুতর কোয়ালিটি হতে হবে একদম ফ্লোর টাচ। দেখতে পাচ্ছেন ভাই, এই যে যেটা আপনার ব্ল্যাক কালার, এটা কি নর না মাদি?
জি ভাই, এটা মাদি ভাই।
ব্ল্যাকটা হচ্ছে মাদি, মাদির সাইজ কোয়ালিটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর।
জি ভাই,
আর ব্লো পাটটা এটা হচ্ছে নর।
ব্লু বারটা নর ভাই,
আহ আরে ভাই কোয়ালিটি কি গো বন্ধুরা দেখেন তো, মাশাআল্লাহ ভাই।
সর্বোচ্চ সাইজ। জি ভাই,
কেউ যদি নটটা ভেঙে নিতে চায় ব্লু কালারটা কি দেওয়া যাবে? আচ্ছা দামটা কি বলে দিবেন?
ইনশাল্লাহ দেওয়া যাবে অবশ্যই।
বলে দেন।
যদি নটটা কেউ ভাইঙা নেয় ভাই, একদম পাঁচ হাজার টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, একদম পাঁচ হাজার টাকা থাকবে নটটা।
জি, শুধু নটটা।
আর মাদিরা ভেঙে নিতে চাইলে
আর মাদিটা ভেঙে নিলে একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা থাকবে।
জি
পাঁচ হাজার ইন্টু পঁচিশশো দাম আসে সাত হাজার পাঁচশো টাকা আপনার হিসাবে জোড়াটা।
জি,
যারা জোড়াটা নিয়ে ফালাইব তাদের জন্য কেমনে কি ভাই?
জোড়াটা নিলে একদম সাত হাজার টাকা ভাই।
একদম সাত হাজার টাকা থাকবে।
জি
এটা ডেলিভারি চার্জ ফ্রি করেন জানা ভাই,
ভাই, যদি দুইটা একসাথে নেয় তাহলে ডেলিভারি চার্জ ফ্রি থাকে।
দুটো তো একসাথে নিবে, জোড়াভাবে নিবে।
আচ্ছা, আর আপনার মাদিটার কিন্তু এক চোখে একটু সমস্যা আছে ভাই।
হাইরের অবশ্যই এই যে এই চোখটা আমি জুম করে বন্ধুরা দেখাই দিই, এই এই চোখটা কিন্তু ঠিক আছে, এই দেখতে পাচ্ছেন এই যে ব্ল্যাক যে মাদিরা আছে বন্ধুরা আফ্রিকান, এটা একটা চোখ, এই যে সামনের চোখটা, হ্যাঁ এটা কোনো সমস্যা না বন্ধুরা, হুম ওকে আছে।
হ্যাঁ, একটা চোখ হ্যাঁ একটু দেখা দেন, হ্যাঁ একটু সাউন্ডি টাইপের আছে, এটা কোনো সমস্যা না, ডিম বাচ্চা ওকে আছে।
তো এই জোড়াটা যারা নিতে চান মাদিরা পড়বে আলাদাভাবে নিলে পঁচিশশো টাকা, আর যারা নটটা নেবেন তাদের জন্য থাকবে মাত্র পাঁচ হাজার টাকা। যারা জোড়াটা নেবেন মাত্র সাত হাজার টাকা থাকবে না ভাই?
জি, ডেলিভারি চার্জও ফ্রি।
এবং যারা জোড়াটা নেবেন তাদের জন্য সম্পূর্ণরূপে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে। মন্ডিয়ান ব্ল্যাক চেকার নাকি ভাই এটা?
জি, এটা মাক্সি আর কি, ব্ল্যাক চেকার।
মাক্সির মধ্যে ব্ল্যাক চেকার, এটা কি নর না মাদি ভাই?
জি, এটা মাদি বাচ্চা,
রানিং কি বাচ্চা? কি খন ভাই, এত বড় কবুতর বাচ্চা, মাত্র পাঁচ ফেদার, খুব সুন্দর।
এটা পাঁচ পরের। জি ভাই, জি ভাই, মাদি বাচ্চা, হান্ড্রেড পার্সেন্ট মাদি বাচ্চা।
এটা কি নর বাচ্চা না মাদি বাচ্চা ভাই? হান্ড্রেড পার্সেন্ট মাদি বাচ্চা। এটা কত যাচ্ছেন?
এটা দাম চাইলে তো ভাই পঁয়ত্রিশশো টাকা,
দাম চাইলে তিন হাজার পাঁচশো, না চাইলে কত?
না চাইলে একদম তিন হাজার টাকা ভাই।
একদম তিন হাজার টাকা।
জি, এটার সাথে অফারও আছে ভাই,
খুবই সুন্দর বন্ধুরা দেখেন, পাঁচ ফেদার চলতে আছে মাত্র। এর মধ্যে যে সাইজ চলে আসছে বন্ধুরা, আজকে এটা হবে একদম শিওর মাদি বাচ্চা বা হয়ে গেছে। যারা নিতে চান মাত্র কত ভাই?
একদম তিন হাজার।
একদম তিন হাজার টাকা থাকবে। এটা লোক আবার কি দিবেন ভাই?
এটার সাথে আর একটা নর আছে।
এটা না, এটা শোকিং রেড টাইগারের নর, এটা কি রানিং নর?
জি জি, হান্ড্রেড পার্সেন্ট রানিং নর।
আচ্ছা, এই রানিং নরটা কত যাচ্ছেন ভাইয়া?
এই রানিং নটটা চাওয়া হচ্ছে একদম দাম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা থাকবে।
জি
আচ্ছা, এ আপনার এটা পড়তেছে তিন হাজার, এটা পড়তে তিন হাজার।
জি,
যারা দুইটা নিবে তাদের জন্য কত পড়বে?
তাদের জন্য আপনার এটা জি পাঁচ হাজার পাঁচশো টাকা করে দেবেন।
ছয় হাজার আসে তাই না? তাদের জন্য পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা থাকবে।
এটাও ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ, তবে দুইটা নিতে হবে
এটাও ডেলিভারি চার্জ ফ্রি আছে বন্ধুরা। আর যারা আর যারা আর যারা সিঙ্গেল নিতে চান তারা নিতে পারবে। কিন্তু এই যে শোকিংয়ের রেড টাইগারের মধ্যে যে নটটা, এটা সম্পূর্ণ রানিং। আর মন্ডিয়ানের যে ওটা হচ্ছে বাচ্চা, কথা বুঝতে পারছেন, পাঁচ হাজার এবং মাদি বাচ্চা।
সম্পূর্ণ রানিং বাচ্চা
যারা এটা নেবেন মাত্র তিন হাজার, সরি মাত্র তিন হাজার টাকা না ভাই, তিন হাজার টাকা নিতে পারবেন।
তিন হাজার,
আর যারা একত্রে নেবেন তাদের জন্য আজকে মাত্র পাঁচ হাজার টাকা থাকবে, পাঁচ হাজার পাঁচশো নাকি?
পাঁচ হাজার পাঁচশো। জি, ডেলিভারি চার্জ ফ্রি।
এরপরে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ইনশাল্লাহ। খালি দেখেন কবুতরগুলো বন্ধুরা, দেখেন জীবনে অনেক আইসবার ধামাসি দেখাইছি, এখন যে পিয়াটা দেখাবো বন্ধুরা একদম ছোট ঠোঁট, একদম কাজল চোখ, খুবই সুন্দর। এটা হচ্ছে আইসবার কালারের মধ্যে ধামাসি না ভাই, সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করানো।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই, একদম গ্যারান্টি সহ।
আচ্ছা, এই জোড়াটা চাচ্ছেন কত গো ভাই?
এই জোড়াটা চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা ভাই,
চা দাম পঁয়ত্রিশশো টাকা থাকবে, না চাইলে কত থাকবে ভাই?
একদম তিন হাজার টাকা ভাই।
একদম থাকবে তিন হাজার টাকা।
জি, একদম কাজল
কোয়ালিটি বন্ধুরা কোনো কম্প্রোমাইজ নাই, একদম hundred percent quality, fully running. এই জোড়া থাকবে আজকে মাত্র তিন হাজার টাকা না ভাই, মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার।
তিন হাজার টাকা। জি ভাই,
কি ও ভাই, ডিমে হয়ে গেল?
জি ভাই, এটা টপ কোয়ালিটির।
এটা এটার আপনার ওই যে রুমে থেকে নিয়ে আসলাম, ডিম পারছে একটা বন্ধুরা, আরেকটা পারবে। তো এখানে আনার পরে কিন্তু ডিমে বসে গেছে অলরেডি, ঠিক আছে। খুবই সুন্দর top quality, red colour, big size, এক জোড়া বোম্বাই রয়েছে ভাই। ডিম সহকারে তো দেওয়া যাবে না ভাই, একটা পারছে আর একটা পারবে।
জি ভাই, ইনশাল্লাহ।
এই জোড়া কত বড় ভাইয়া?
এই জোড়াটা ভাই দাম চাইতাছি পঁচিশশো টাকা,
দাম চাচ্ছেন পঁচিশশো টাকা, না চাইলে কত থাকবে?
না চাইলে এটা তেইশশো টাকা করে দেন যান,
মাত্র তেইশশো টাকা থাকবে। যান দুই হাজার করে দেন, লেভেল করে দেন, দেন যায় না?
দুই হাজার হয় না ভাই।
হ্যাঁ জানে।
আচ্ছা, আপনি বলছেন আজকে প্রথম ভিডিও দিয়ে দিলাম, যান যান।
<laughs> খুবই সুন্দর কালার, কোয়ালিটি, সাইজ। এই চমৎকার বোম্বাই পিয়াটা একটা ডিম পারছে আর একটা পারবে, ডিম সহকারে নিতে পারবেন। জোড়া থাকবে মাত্র দুই হাজার টাকা বন্ধুরা, একদম থাকবে দুই হাজার টাকা, মাত্র দুই হাজার। প্রিয় বন্ধুরা আমার ব্ল্যাক কালার খুব সুন্দর, আমরা এক জোড়া গররা কবুতর দেখাবো, একদম সাপ চোখের মধ্যে ভাই।
জি ভাই, জি ভাই,
দেখি রানিং জোড়া না, এই যে নটটা ডাকতেছে বন্ধুরা হাড়িতে, নিচেটা হচ্ছে মাদি। খুব সুন্দর এক জোড়া গররা ডিমে চলে আসছে, ডিমতে দিবে না।
মাদিরা ডিমে আছে। জি জি,
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা চাচ্ছেন কত ভাইয়া?
এটা আপনার পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা পড়বে। এটা কি দরদাম করা যাবে?
এটা ভাই নিলে একদম তেইশশো টাকা রাখবো।
নিলে পড়বে তেইশশো টাকা।
জি, একদম সাপ চোখ দুইটারই।
একদম সাপ চোখের মধ্যে বন্ধুরা, গররা ফুললি রানিং। এই চমৎকার পিয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র তেইশশো টাকা না ভাই?
জি
মাত্র দুই হাজার তিনশো টাকায় রানিং জোড়া বাইরের কাছে নিতে পারবেন, মাত্র তেইশশো। এক জোড়া ব্ল্যাক কালারের মধ্যে বারোমা দেখাবো বন্ধুরা, একদম বিগ সাইজ, মানে বড় সাইজের মধ্যে না ভাই?
জি ভাই,
হ্যাঁ, এটা কি রানিং হয়েছে ভাই?
এটা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা আগে করা।
দেখেন বন্ধুরা সাইজ কি কবুতরের, বামেরটা নর ডানেরটা মাদি। এই জোড়া চাচ্ছেন কত ভাই?
এই জোড়াটা তো ভাই চাওয়া দাম তিন হাজার টাকা।
চাওয়া দাম তিন হাজার টাকা, দামাদামি করা যাবে?
দামাদামি ভাই এটা নিলে আঠাইশশো টাকা রাখবো ভাই।
আড়াইশো টাকা রাখা যাবে না বন্ধুরা।
জি ভাই,
কোয়ালিটি ফুল কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর বড় সাইজের মধ্যে। এই জোড়াটা থাকবে আজকে রানিং পিয়ারটা মাত্র আড়াইশো টাকা নাকি?
জি ভাই আঠাইশশো টাকা।
মাত্র আড়াইশো টাকা। প্রিয় বন্ধুরা, যারা নর কিংবা মাদি বিভিন্ন বিটের মধ্যে নিতে চান তারা কিন্তু আজকে নিতে পারবেন ভাই। উপরেগুলো কি সব নর না মাদি ভাই?
ভাই উপরে নর মাদি সব কিছু আছে।
তাই না?
জি জি
এখানে মুখী রয়েছে, লুটন রয়েছে, রেসার রয়েছে, চিলা রয়েছে, গ্রিজেল রয়েছে, অনেক কবুতর রয়েছে না ভাই?
জি ভাই,
আসলে কারো যদি কোনো বিটের মধ্যে নর কিংবা মাদি রানিং লাগে তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, দেওয়া যাবে। শুধু এখানেই না, বাইরে কিন্তু এই যে এখানে আরও আছে, ঠিক আছে? যারা নিতে চান একের অধিক নিতে পারবেন। দেখেন গররাগুলা খুব সুন্দর।
দোকানও আছে, দোকান দেখাই দেবো।
হ্যাঁ, যারা নিতে চান নিতে পারবেন।